আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sekh Express এ আপনাদের স্বাগত। ইতিপূর্বে আমি আমার আগের দুইটি ভিডিওতে আমার ছোট মুরগির খামারে দুইটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এবং পরবর্তীতে একটু সমস্যাজনিত কারণে আমি আর কোনো ভিডিও দিতে পারি নাই। আর আমার বর্তমানে খামারের অবস্থা কেমন সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন ভিউয়ার্স আমার নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স চলেন দেখি আমার মুরগির খামারের বর্তমান কি অবস্থা। এটা হলো মুরগির খামারের সামনের দিকে এবং এই সাইডে ছোট্ট একটা জায়গা করা হয়েছে আলাদাভাবে ছোট মুরগির বাচ্চার ব্রুডিং করার জন্য আর কি। আর আমার বাসার পেছন দিকে মূলত এই জায়গাটা খামারটা করা হয়েছে। এটা হলো আমার বাসার পেছন দিকে, অনেকদিন পরিত্যক্ত অবস্থায় ছিল। তো ভিউয়ার্স চলেন দেখি ভিতরে, ঘরের ভিতরে কি অবস্থা। একটু জরাজীর্ণ অবস্থা হয়ে গিয়েছে ভিতরে। এদিকে এই ছোট্ট জায়গাটা করা হয়েছে ছোট মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য। ব্রুডিং ছোট মুরগির বাচ্চার জন্য আর কি, এক মাসের জন্য রাখা হয় ছোট বাচ্চা। এটা মূলত করা দেশি মুরগির জন্য এবং যাতে আমরা দেশি মুরগির ডিম মাংস খেতে পারি। তো ভিউয়ার্স, এই হলো আমার খামারের বর্তমান অবস্থা। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।